নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের পুতায়ের রান্নাঘরে ডিমের ভাপা তরকারি দেখাবো। দেখো তোমরা তাতে কি কি লাগছে। দেখো, ডিমের ধোকা করতে ডিমের গোলা, আলু, টমেটো, ডিম ভাপাতে দেবো, তাই থালার মধ্যে তেল মাখিয়ে রেখেছি, চিনি, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, নুন, জিরে, জিরে ফোড়ন দেব, হলুদ, তেল, এই উপকরণ লাগবে। তোমরা দেখতে থাকো, আমি এটা করছি। দেখো কড়াতে জল দিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডটা দিয়েছি, দিয়ে আমি যেটা ভাপাতে দেবো সেটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বেলে দিলাম, দিয়ে এবার এটাকে ওর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এটা একটু জমে গেলে তারপর আবার তোমাদের আমি দেখাবো। দেখো ধোকাটা আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে ধোকাটা ভাজবো, ভেজে তোমাদের দেখাচ্ছি। এগুলো কাটলাম, ধোকাগুলো কেটে এরকম আমি ভাজছি। ধোকাগুলো ভাজা হয়ে এসছে প্রায়, তারপর ঝোল করবো। এবার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি জিরে ফোড়ন দিলাম, দিয়ে আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। আমার একটা বলা হয়নি, আমার টমেটো সসটা দিয়েছি, হ্যাঁ সসটা তখন বলা হয়নি। এই মশলাগুলো এবার সব এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে এবার এই মশলাটা আমি কষবো। এটা এবার একটুখানি নেড়ে তারপর এর মধ্যে জল দেবো। এবার ডিমটা আমি সব ধোকাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ফুটে উঠলে পরে ব্যাস নামিয়ে দেবো। গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। একটু এবার হয়ে গেছে, আমি গরম মশলাটা দিয়ে দিলাম। দেখো আমার ডিমের ধোকার ডালনা হয়ে গেছে। তোমরা বাড়িতে সবাই করে দেখো আমার মতো করে, যদি ভালো হয় তাহলে তুমি আমাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আমার পাশে থাকবে, শেয়ার করবে।